আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা আমার সামনে পিছনে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন। আমি আজকে আমাদের প্রত্যেকটা খড় ঘাস কাটা এবং সাইলেজ মেশিনের প্রত্যেকটা মেশিনের আমি আজকে রিভিউ করব এবং প্রত্যেকটা মেশিন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের মাঝে। এই ছোট মেশিনগুলো তারা কোনো সময় বলছে হাতি মেশিন। এই যে আপনাদের স্টেপ বাই স্টেপ আমি বলছি যে আজকে দেখাবো। এই যে আমাদের পেঙা মডেল, পেঙা মডেল 1, পেঙা মডেল 2, পেঙা মডেল 2 আমরা আপনাদের সামনে ইতিমধ্যে আমরা দেখাতে সক্ষম হয়েছি। আপনারা আমাদের কাছে পেঙা 1, পেঙা 2, এই পেঙা মডেল কিভাবে তৈরি হলো আপনাদের দেখাই। অরিজিনালে যে মেশিনটা, এই দেখেন অরিজিনাল যে পায়া, এই পায়াটা পরে তারা ডিজাইন চেঞ্জ করেছে। আপনারা দেখেন এইটা কলাম অরিজিনাল পায়ার। আমার 2017-18 সাল থেকে আমি আপনাদের হাতে দিয়ে আসছি, কারণ এই মেশিনটার ওয়ার্ক ভালো, মানে খড়ঘাস কাটার জন্য খুবই ভালো একটা মেশিন, যার কারণে এই মেশিনটা তারা বেছে নিয়েছে যে এটাই আমরা কি করব। এটা নকল করেছে প্রথম আমার নকল করে যখন আমি সাধারণ যে সমস্ত খামারিরা রয়েছে তাদেরকে আমি জানাতে সক্ষম হই যে এই মেশিনটা করলাম নকল হয়েছে, অবশ্যই আপনারা দেখে বুঝে সুঝে তারপরে আপনারা ক্রয় করবেন। সাথে সাথে তারা কি করেছে, তারা আমাদের যে পেঙা মডেল 1, পেঙা মডেল 1 আপনারা দেখেন যে এই সোজা পায়া লাগিয়ে তারা নিয়ে এসে মানুষের কাছে হাতি মডেল এবং বিভিন্ন ধরনের নামকরণ করে পরে যখন এটা আমরা আবার আমাদের এই মেশিনটার যখন পেঙা পায়া আপনাদের সমস্ত কিছু বুঝাই দিলাম, তখন তারা সাথে সাথে কি করেছে, দেখা যাচ্ছে যে আজ মাসখানিক ধরে দেখা যাচ্ছে যে এই যে পেঙা মডেল 2, এটার সাথে কি করেছে, জাস্ট এই খাড়া পায়ার সাথে নিচেই শুধু এই যে <coughs> বিল্ড কাভার দেয়া। তো আমরা অরিজিনাল মেশিন অরিজিনাল জায়গা থেকে পেয়ে যাবেন mollik brand. আমাদের যে মেশিনটা আমাদের কাছ থেকে অরিজিনাল ডিজাইনের মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন পেঙা মডেল 2। এরপরে আপনাদের যে প্রো মডেল রয়েছে, আপনারা দেখেন যে এই প্রো মডেলটা পেয়ে যাবেন মাত্র মাত্র 32,500 টাকায়। এবং এর সাথে দেখতে পাচ্ছেন যে এর সাথে আপনার বেল্ট কাভার দিয়ে ঢাকা এবং এই তিনতলা বিশিষ্ট মডেল আপনারা এটা 32,500 টাকায় পেয়ে যাবেন 3.5 ঘোড়া মোটর দিয়ে। আপনার পেঙা মডেল 2, পেঙা মডেল 1 আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই মেশিনগুলো মূলত আমাদের আগেও বলেছি, এখনও বলছি, এই মেশিনগুলো এই যে অরিজিনাল যে মেশিন থেকেই এইগুলো তৈরি হয়েছে, অর্থাৎ আপনার পায়াটা শুধু আপডেট করা হয়েছে। পায়াটা আপডেট করা হওয়ার কারণে তারা কলাম বিগ বস পর্যন্ত বলছে, এই পেঙা মডেলের, পেঙা মডেল 2 এটা বিগ বস বলে। এই মেশিনটার ওজন আছে মাত্র মোটর সহ আপনার দেখা যাচ্ছে যে 75 থেকে 80 কেজির মধ্যে রয়েছে। তাহলে কিভাবে বিগ বস হয় বলেন? এই মেশিনটা, এই পেঙা মডেল, এই পেঙা মডেলটা এটা কখনো বলছে বিগ বস, কখনো বলছে হাতি। তো আপনারা দেখবেন, আসবেন, কারণ আপনার টাকা আপনার, আপনি অবশ্যই এসে দেখে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ এই প্রোডাক্টগুলো আমাদের যখন আসে আপনারা অনলাইনে ছাড় দিবেন, mollik machine দিয়ে ছাড় দিলে দেখতে পারবেন যে আমাদের এই মেশিনগুলো 2018 সাল থেকে এক নাগারে আমরা দিয়ে আসছি এই মেশিনগুলো। আর এই মেশিনেরই পা চেঞ্জ করে তারা হাতি মডেল, বিগ বস, এই সমস্ত ধানাই পানাই তারা নাম দিচ্ছে, মেশিন কলাম একই। এই মেশিন এবং এই অরিজিনাল যে পায়া এবং এই প্যাঙা পায়া, শুধুমাত্র পার্থক্য এটুকু। এই মেশিনটা আরো ভালো করে দেখাতে চাই। এই মেশিনটা তারা মানুষের বোকা বানাচ্ছে যে এটা নাকি আপনার হাতি মডেল, কখনো বিগ বস। হ্যাঁ, কারণ আমাদের যখন বিগ বস যখন মেশিনের ওজনই, বিগ বসের মেশিনের ওজনই 100 কেজি, মোটর যদি 100 কেজির মোটর দেন তাহলে মোট ওজন হলো 200 কেজি, যদি 65 ওজনের মোটর লাগান তাহলে 165 কেজি ওজন। আমাদের এই যে বিগ বস, এটা হলো কম্বাইন সিস্টেম। এই যে আমাদের বিগ বস দেখেন, এই বিগ বস এটা হলো ওজনই আছে, এটা সাইলেজ মেশিন 6 ব্লেডের, এটা আগে বুঝতে হবে। এবং সামনে 40টে সাইলেজ, এটা 6D এবং সাথে সাইলেজ ব্লেড 11 সাইলেজ। আপনার এই মেশিনটা অনেক অনেক বড় মেশিন এবং এটা হলো ওজনই, আমি তো বলে দিচ্ছি এই মেশিনটা টোটাল মোটর ছাড়া ওজন আছে 100 কেজি এবং মোটর যদি 28 কেজি 4 হর্স পাওয়ার দিয়ে নেন 28 কেজি ওজন, তাহলে 128 কেজি। আর যদি আপনি 100 কেজি মোটর লাগান 10 হর্স পাওয়ার, তাহলে 200 কেজি ওজন হবে। এখানে আপনার ক্যাপাসিটি অনুযায়ী কলাম আপনার কম বেশি হবে। দেখেন আমি কলাম ভালো করে বের করে নিয়ে আসছি। এই মেশিনটায় জাস্ট কলাম এই দেখেন আপডেট করা হয়েছে পায়ায়, এবং এখানে একটা বেল্ট কাভার লাগানো হয়েছে, মোটরের যেই বেল্ট কাভার, এবং এখানে পাটা খাড়া অবস্থায় আছে। এই তাছাড়া এর কোনো আর কোনো মানে এক্সট্রা কোনো ই নাই, 4 ব্লেডের মেশিন, 4 ব্লেডই জাস্ট শুধু পায়াটা আপডেট করেছে। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমি এলিফেন্ট সাইলেন্স এবং 4D নিয়ে বিস্তারিত আলাপ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।